আজকে শেখ হাসিনা ষোলো বছরে জোর জুলুম করে ভুয়া ভোটের মাধ্যমে, দিনের ভোট রাতের মাধ্যমে, দামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসলো, জনগণকে প্রতারণা করে। পাঁচই আগস্ট কিভাবে পালন করলো আপনার সেই ইতিহাস জানেন। আওয়ামী লীগ কি করলো? দেশটাকে একটা গজবে পরিণত করলো। আওয়ামী লীগের আওয়ামী লীগ গজবের নাম, আওয়ামী লীগ আজকে আযাবের নাম, আওয়ামী লীগ ধ্বংসের নাম, আওয়ামী লীগ অভিশাপের নাম, আওয়ামী লীগ দেশকে ধ্বংস করার নাম, আওয়ামী লীগ দেশকে বিদেশিদের কাছে একটা কুলাঙ্গার দেশ হিসাবে একটা কলুষিত করার নাম হলো আওয়ামী লীগ। সংগ্রামী ভাইরা আমার, আজকে শুধু আওয়ামী লীগকে চূড়ান্ত পর্যায়ে করেছেন, এর আগে ক্ষমতাসীনদের যদি আপনি পর্যালোচনা করেন কি করেন? এই দেশের যে দেশের উপরে যে বালা মুসিবত, দেশের আযাব গজব, এজন্য পাঁচটা জিনিস দায়ী। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। একটা হলো যারা ক্ষমতায় ছিল, ক্ষমতাসীন দল। এই ক্ষমতাসীনের ভুল তুমি ধরাই দেওয়ার জন্য পরিপূরক শক্তি হলো বিরোধী দল। এই দেশ পতনের জন্য সরকারি দল যেভাবে দায়ী, বিরোধী দলও সেভাবে দায়ী। তিন নম্বর গণমাধ্যম। আজকে দেখা যায় গণমাধ্যমগুলি ক্ষমতাসীনদের টাকা পয়সা নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে বড় বড় পত্রিকাগুলি, বড় বড় টিভি চ্যানেলগুলি আজকে তারা এই কুলাঙ্গার, এই স্বৈর শাসক, টাকা পাচারকারী, জাতীয় ডাকাত চোর তথা বিশ্ব চোরদের পক্ষে সাফাই গায় গণমাধ্যমগুলি। চার নম্বর হলো সুশীল সমাজ নামে কিছু সমাজ আছে, একটা সুশীল, জানেন না সুশীল সমাজ, সিভিল সোসাইটি, এটা হলো পাঁচ পদ চুম্বনকারী, পদলেহনকারী, যারা ক্ষমতায় ছিল তাদের তাদের পদচুম্বন করে, পদলেহন করে। আজকে অনেকগুলো গণমাধ্যম ফুলে ফেপে উঠেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তা সত্যিকারের কোনো খবর ধরে না। আওয়ামী লীগের নির্বাচনে টেন পার্সেন্ট মানুষ ভোট দেয় নাই, তারা বলছে এত আসনে আওয়ামী লীগ জয়লাভ করেছে, বড় বড় গণমাধ্যমগুলি ক্ষমতা দিয়েছে। পাঁচ নম্বর হইল বিদেশি আধিপত্যবাদের দালালে পরিণত হয়েছে এই দলগুলি। যখন জনগণের সাথে গাদ্দারি করে, জনগণ তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন সে কেউ ভারতের উপরে, কেউ আমেরিকার উপরে, জানেন না নাকি? একজনে ভারতের উপরে নির্ভর করে রাজনীতি করে ক্ষমতায় থাকতে চাইছিল, আর এক দল আমেরিকার উপরে নির্ভর করে ক্ষমতায় যাইতে চাইছিল। দুইটা কিন্তু আধিপত্যবাদী, দুইটা হলো মানবতার শত্রু। মোদী বাবু মুসলমানদের মধ্যে, মসজিদ মাদ্রাসার মধ্যে কি জঘন্য অপরাধ করেছে, তার উপরে নির্ভর করিয়া ক্ষমতায় থাকতে চাইছিল আওয়ামী লীগ, কি বলেন ঠিক না? আরেকটি দল আমেরিকা, যে ইসরায়েলকে সাহায্য করে অস্ত্র শস্ত্র দিয়ে মানবতার চরম অপরাধ করেছে, আমেরিকা নির্ভর করে একটা দল ক্ষমতায় যাইতে চায়।
আমরা এই বিদেশি দালালকে আর ক্ষমতা দায়িত্ব দেব না। হ্যাঁ, আর কোন লেন্দুপ দর্জি, লেন্দুপ দর্জি তো সিকিমের মন্ত্রী ছিল, সিকিম একটা স্বাধীন রাষ্ট্র ছিল। এই ভারতের দালাল লেন্দুপ দর্জি দেশের স্বার্থ প্রণোদিত করে আজকে ভারত অঙ্গরাজ্য হয়েছে সিকিম, এই বাংলাদেশকে তারা অঙ্গরাজ্য বানাইতে চায়। আমরা তাদের স্বপ্ন সাপ ভেঙ্গে চুরমার করে দেবো ইনশাআল্লাহ। এদেশের ইমানদার জনতা, দেশপ্রেমিক জনতা, খুব ভালো জনতা। আপনি ঐক্যবদ্ধ থাকবেন। আমরা গ্রামে গঞ্জে দুর্বল আন্দোলন করে চলবেন। দেশের মধ্যে, মানবতার মধ্যে, ইসলামের মধ্যে তারা ষড়যন্ত্র করবে, আমরা তাদের বিদাত ভেঙে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, এই জন্য পীর সাহেব চরমোনাই এই দেশটাকে একটা আমূল পরিবর্তন করতে চায়, দেশটা দেশটা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সংবিধান সংশোধন কমিটির কাছে আমরা প্রস্তাব নিয়ে গেছিলাম, আমরা পরিষ্কার বলছি এই দেশটার নামটা একটু পরিবর্তন করতে হবে। কি করতে হবে? দেশটা হবে হ্যাঁ বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট অফ বাংলাদেশ। কি বলেন ঠিক না? এটা প্রজাতন্ত্র দেশ না, যেখানে প্রজা আছে সেখানে কিন্তু রাজা আছে। কি বলেন ঠিক না? আর রাজার মতো এই যে ক্ষমতায় যারা যাবে তারা জনগণের প্রভু নয়, জনগণের খেত খাদেম হিসাবে, সেবক হিসাবে তাদের পরিচয় দিতে হবে।